জাহান্নামী গুলারে জান্নাতে ঢুকাতে আর আমার বামপন্থী গুলারে ডানপন্থী বানাতে বেআল গুলারে আকেলওয়ালা বানাতে আল্লাহ আকবার! কি কোরআন আল্লাহ দিলেন এই কোরান পড়তেও সহজ বুঝতেও সহজ হেফস করে সিনায় রাখতেও সহজ সহজ করলেন কে ওয়ালাকাদ ইয়াসারনাল কোরআন আলী যিকির ফাহাল মিম মুদাকির আইভ মেড দিস হোলি কোরআন ভেরি ইজি ফর ইউ টু রিড টু আন্ডারস্ট্যান্ড এন্ড টু মেমোরাইজ ইন হার্ট এই কোরআন পড়বা তাও সোজা সোজা না এই ছোট্ট ছোট্ট বাচ্চা এগুলো কোরআন আমরা পড়লেই বুঝি আবার সিনায় রাখাও সহজ চাইলেই মুখস্থ করা যায় দশ বছরের বারো বছরের ছেলে হাফেজ আছে না নাই এই জন্য এই কোরআনের আওয়াজকে বন্ধ করে দেয়া যাবে যেটাই বন্ধ করতে চাবে ওটা বন্ধ করে দিবে কে কথা হওয়া দরকার কম আমল হওয়া দরকার বিশ্ব নিয়ে বলেছেন ওয়ান অফ দ্য মাইনার সাইন বিফোর দ্য ডে অফ জাজমেন্ট ইউর ইসলামিক লেকচার উইল বি ভেরি লংগার এন্ড ইউর অফারিং সালা ফাইভ টাইমস আ ডে উইল বি ভেরি শর্টার কেমতের আগে বক্তব্য হয়ে যাবে লম্বা নামাজ হয়ে যাবে হ্যাঁ ছোট এখন নামাজ ছোট নামাজে তারাহুরো আছে না নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব হানাফি স্কুল অফ থটে হানাফি মাঝাবে ওয়াজিব আর ওয়াজিব তরক করলে সৌ সেজা দিতে হয় অন্য মাঝাবে রুকু থেকে সোজা হয়ে ধীরস্থিরভাবে দাঁড়ানো এটা ফার্স এটা না করলে ইউর সালা ইজ নাল এন্ড ভয়েড কমপ্লিটলি নাল এন্ড ভয়েড বাতিল কিন্তু আমরা রুকু থেকে কোনো রকম মাথা উঠে শেষ দেয় দৌড় মারে এরকম ডাকাইতে আসে না নাই এগুলো কি ডাকায় আমার কথা না বিশ্ব নেই বলেছেন সবচেয়ে বড় চোর নামাজ চুর আল্লাহ হাক বাহ সা বারা বললেন আর সুন আল্লাহ ইয়া হাবিবাল্লাহ নামাজের মধ্যে কেমন করে চুরি করে নামাজে তো চুরির সুযোগ নাই বিশ্বনই বললেন ইয়া স্ত্রী কুফি রুকু আহি ওয়া সুজু রুকু সেজদারের মধ্যে চুরি করে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায় না দুই সেজদার মাঝখানে একটা সেজদা দিয়ে ধীরুস্থিরভাবে বসা ওয়াজিব আল্লাহম্মগ ফেরলি ওর হামনি ওজবুরনি ও আফিনী ওর জোকনি এই সাতটা জিনিস আল্লাহর কাছে চাইবেন সময়ই নাই আমাদের সেজদা থেকে কোন রকম মাথা তুইলাই মুরগির মতো আরেক ঠকর মারে ডাকাত এগুলো কি বিশ্ব নিয়ে বললেন এগুলো ডাকাত এরা নামাজ নিয়ে চুরি করে ডাকাতি করে এজন্য নামাজের মধ্যে ধীরস্থির ভাবে সালাত আদায় করতে হবে তাড়াহুড়ো করা চলবে না বিশ্ব নবী মেরাজে গেছে কয়বার কথা কয় না আর আমাদের প্রতিদিন পাঁচবার মেরাজে যাওয়ার সুযোগ আছে না নাই বিশ্বনবী আরসের উপরে যে আল্লাহর সাথে দেখা করেছেন আর আমরা আল্লাহ আকবার বললে আল্লাহ চলে আসি আল্লাহ এটা ফিল করতে হবে আর তাড়াহুড়ো করলে এটা ফিল করা যায় না এমন এমনকি নামাজে দ্রুত যেত নিষেধ করেছেন বিশ্বনবী মোহাম্মদ সল্লাহ আল্লাহু বিশ্বনবী বলেছেন খবরদার ঈদা উকিমত ইসলা তু ফালা তা তুহাত নামাজ যখন শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যেও না ওয়া তু হাত শুন আস্তে আস্তে হেটে হেঁটে যাও ফামা আদরতুম ফাসল্লো ও ফাকুম ফাতিম্ আস্তে আস্তে যে যতটুকু ইমামের সাথে পাবা ততটুকু পড়ো আর যতটুকু ছুটে যায় সালাম ফেরানোর পর নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো কবুল করবে কে কিন্তু তাড়াহুড়ো করা যাবে না এরকম অনেক দেখেছি ইমাম সাহেব নামাজ শুরু করছে বল দো হা ওলাইলি ঈদ সাজা তো যারা অজু করতেছে এরা তো সুরাটা জানে কখন শেষ হবে তো অজু আল্লা আর মাত্র শুরু হইসে ওর হিসাব যে কোনো মূল্যে আমার রুকু ধরতে হবে দিছে দৌড় মসজিদ ছিল টাইলসের মসজিদ পিছলায় উল্টায় পড়ছে লুঙ্গি একদিকে মুসুল দিয়ে আর একদিকে আমার নিজের জানা ঘটনা পা ভেঙে ফেলছে মুসুল এরকম কত টাইলসের মসজিদে দ্রুত রুকু ধরার জন্য লোকজন যে পিছলা খেয়ে পড়ে আছে না নাই কারণ বিশ্ব নবীর সুন্নাকে ভায়োলেট করেছে যখন ভায়োলেট করবা নবীর সুন্না কোন বারাকার রহমত তোমার মাঝে নাই চিল্লাই বলো ঠিক কিনা বিশ্বনবীর সুন্না যতটুকু বরকত ততটুকু বিশ্বনবী যা দিয়েছেন যা করতে বলেছেন সেটাকে বরকত দিয়ে পরিপূর্ণ করেছে কে এজন্য নামাজে তাড়াহুড়ো করা যাবে দেয়ার ইজ নো রাশিং ইন সালা ইজ নো হ্যাস্টিনেস ইন নামাজে তাড়াহুড়ো নাই আর যখন নামাজে দাঁড়াবেন ভাববেন এটা আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দ্য সালাহ অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে সালাতের মুসল্লায় দাঁড়াও আর ভাবো হতে পারে এটা আমার জীবনের শেষ চান্স এরপরে হয়তো আর চান্সের সুযোগ আল্লাহ আমাকে দিবে এজন্য সালাতে তারা করবেন না তো করবেন করবেন ধীরস্থির ভাবে পড়বো পড়েন এই মোবাইল ফোনগুলোর ভিতরে ব্লু ফিল্ম রাখা যাবে না অশ্লীল দৃশ্য রাখা যাবে না কেমতের কঠিন ময়দানে যখন কোনো ছায়া নাই মানুষগুলো পেরেশান ওই বিপদের দিন আল্লাহ সাত ব্যক্তিকে ছায়া দিবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যুবকেরা যাদের সময়টা উল্টাপাল্টা কাটে নাই যাদের সময়গুলো হিন্দি সিনেমা দেখে কাটে নাই যেই ছেলেগুলো রাতের জায়নামাজে তাহাজ্জুদের জায়নামাজে চোখের পানি দিয়ে জাইনামাজকে ভিজিয়ে দিয়েছে ওই ছেলেদেরকে আরসের ছায়া তোলে ছায়া দেবেকে এজন্য আল্লার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সবচেয়ে দামি হচ্ছে আল্লার ভয় এটাকে আরবিতে বলে তাপোয়া আরবিতে কি বলে যে যুবকদের হৃদয়ে তাকোয়া আছে আল্লাহর ভয় আছে তাদেরকে আরশের নিচে ছায়া দিবে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের রাধারে যারা সে যে দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতের আধারে যারা সেজ দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছার হাছানি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না প্রেম দুনিয়ায় কারো কারো কাছে কাছে কোনো কোনো কিছু কিছু চিল্লাই বলেন ঠিকিরা এই জন্য যুবকদের হৃদয় থাকতে হবে কার ভয় আল্লাহ তোমার ভয় দিয়ে আমাদের অন্তরটাকে তুমি পরিপূর্ণ করো আমরা যেন নজর হেফাজত করতে পারি তুমি তৌফিক দাও আমাদের নারীদেরকে তুমি কবুল করো আমার বোনদের পেট থেকে তুমি বড় বড় আল্লাহ আল্লাহর ওয়ালি হাফেজে কোরআন মুফাসের কোরআনকে তুমি পয়দা করো আরও জোরে পড়ি আমিন গুনাহ করলে মাফ করে কে কি এক আল্লাহ আমরা পাইছি খালি ভুল করি আর উনি মাফ করে সুবাহান আল্লাহ গফির জাম্বি ওয়া কবিল ইত্তাউব আল্লাহর একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি গফির জাম তিনি পাপ ক্ষমা করে দেন পাপ মোচন করে দেন তওবা কবুল করেন কিন্তু তবা কবুল তিনি করেন আমাদের তবা করার সময় নেই আমাদের তবা করার সময় নাই আমরা অনেক ব্যস্ত উনি কিন্তু তবা কবুলের জন্য রেডি এমন না যে শুধু সকালে রেডি বিকালে না বিকালে রেডি সকালে না এমনটা নয় সব সময় সপ্তাহের সাত দিন মাসের তিরিশ দিন বছরের তিনশো পঁয়ষট্টি দিন তিনি রেডি কিন্তু আমাদের সময় নাই আমাদেরকে একটু সময় করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে আমাদের পাপ যত বড় হোক আমি যত অন্যায় করে থাকি না কেন আমার যদি হয় খালের পানির সমান নদীর পানির পানির সমান সমান বিলের আমার আল্লাহর দয়া হচ্ছে সাগরের পানির সমান আমার গুনার পাপ যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান কত পাপ আপনি করেছেন আপনি চোখের পানি ছেড়ে নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদেন আর ক্ষমা চান ক্ষমা চাওয়ার সাথে সাথে তিনি আপনারে ক্ষমা করে দিবে শয়তান আল্লাহকে বলেছে আল্লাহ এতগুলো জাহান্নাম এতগুলো জান্নাত আপনি কেন বানালেন জাহান্নাম আরো বানান আল্লাহ বললেন কেন শয়তান বলেছে আল্লাহ আপনার এই বান্দাগুলো তো আপনি জান্নাতে ঢুকাতে পারবেন না তো জান্নাত বানিয়ে লাভ কি আমি সবগুলো